আসসালামু আলাইকুম friends, welcome to my new blog. বন্ধুরা, আজকে চলে এসেছি বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। আজকে দেখানোর চেষ্টা করব Toggi Fun world. বন্ধুরা, অনেক এক্সাইটেড, সব ধরনের গেমস আছে, সব ধরনের রাইড আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফার্স্টে ঢুকতে যে জিনিসটা চোখে পড়েছে, ভালো লাগে নাই, সেটা হলো বিভিন্ন রাইডের যে নামগুলো লেখা নাই এখানে। এই জিনিসটা আসলে দৃষ্টিকটু লেগেছে আমার কাছে, কারণ এগুলো যে রাইডগুলোর নাম, এই নামটা থাকলে অনেক ভালো হতো এখানে। আমি কিছু ইনফরমেশন শেয়ার করতে চাই বন্ধুরা। বসুন্ধরা সিটি Toggi Fun world এটা প্রতি মঙ্গলবার বন্ধ থাকে, আর এটা ওপেন হয় এই দুপুর 2টা থেকে রাত্রে 7টা পর্যন্ত ওপেন থাকে। আপনারা চাইলে এর মধ্যে এসে আসতে পারেন, এসে এগুলো রাইড গেমস সবকিছু উপভোগ করতে পারেন। Toggi Fun world হলো বাংলাদেশের অন্যতম বৃহত্তর ইনডোর থিম পার্ক, যা বসুন্ধরা সিটি কমপ্লেক্সের ভেতরে অবস্থিত। এটি শিশু ও কিশোরদের জন্য বিশেষভাবে তৈরি বিনোদন কেন্দ্র, যেখানে আধুনিক রাইড ও গেমস রয়েছে। Toggi Fun world অবস্থিত হলো বসুন্ধরা লেভেল 8 থেকে 18 তলা পর্যন্ত বিস্তৃত। এটা বড়দের টিকিট হলো 150 টাকা, আর ছোটদের বেবিদের একটা প্যাকেজ আছে 1100 টাকা প্যাকেজ। এটা নিলে অনেক রাইড উঠতে পারবে বেবিরা। খুব সম্ভবত এই রাইডগুলো চীন এবং ইউরোপ থেকে আমদানিকৃত আধুনিক গেমস ও রাইড এগুলো। বন্ধুরা, এখানে সিঙ্গেল রাইডে উঠতে গেলে 450 টাকা বা বিভিন্ন প্রাইজের আছে। আমার মনে হয় এখানে প্যাকেজ নিলে সবচেয়ে best.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed.
The glass so loud as the hours pass. We're gonna do it all again.
বন্ধুরা, আপনারা চাইলে ছোট ছোট সোনামণিদের নিয়ে এখানে ছুটির দিনগুলো চলে আসতে পারেন। এখানে পরিবার ও বন্ধুদের নিয়ে উপযুক্ত বিনোদনের স্থান এটা।